Assalamu alaikum dear students, welcome to our channel Step on to Medicine. Today our topic is COPD. আমরা রেসপিরেটরি সিস্টেমের COPD সিরিজটা শুরু করেছি। আমরা ইতিমধ্যে COPD class 1টি আপলোড করা আছে। যারা COPD class 1টি দেখো নাই তারা প্লেলিস্ট থেকে এটা দেখে নিতে পারো। আজকে আমরা COPDর সেকেন্ড ক্লাসটি করব। আজকে মেইনলি আমাদের ফোকাস থাকবে ক্লিনিক্যাল ফিচার এবং ইনভেস্টিগেশন। আমরা চেষ্টা করব আজকে এই দুটো টপিক খুব ভালোভাবে শেষ করার জন্য। তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। ক্লাসটি শুরু করার পূর্বে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। আমরা প্রতিবারের মতো আমাদের আজকের ক্লাসটিও করব Davidson 24 এডিশন থেকে। তোমাদের সামনে Davidson 24 এডিশনের রেসপিরেটরি সিস্টেমে COPD পার্টটা ওপেন করা আছে। তোমরা খেয়াল করলে দেখবা আমরা এর যে গত ক্লাসে COPD part 1-এ আমরা এর ডেফিনেশন, COPD definition এবং প্যাথোফিজিওলজি নিয়ে আলোচনা করেছি। সেখানে আমরা বলেছি সিওপিডিকে আমরা মেইনলি দুটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ক্রনিক ব্রঙ্কাইটিস এবং হচ্ছে এমফাইসেমা। তো আমাদের যে ক্লিনিক্যাল ফিচার আসবে এটাও এটার উপর ডিপেন্ড করে আসবে। যদি সেটা ক্রনিক ব্রঙ্কাইটিস হয় তাহলে একরকম ক্লিনিক্যাল ফিচার আসবে এবং যদি এমফাইসেমা হয় তাহলে তার সাথে কিছু এক্সট্রা ফিচার আসবে। এখন আমাদের কোন একটা পেশেন্টেরকে COPD চিন্তা করতে গেলে আমরা একটু ইউজুয়ালি লেট এজের ক্ষেত্রে সিওপিডিটাকে চিন্তা করি, ঠিক আছে? সেটা দেখো বলা আছে ফার্স্ট লাইনে COPD should be suspected any patient over 40, ঠিক আছে? আমরা ইউজুয়ালি 40-এর নিচে পেশেন্টদেরকে COPD আমরা সাসপেক্ট করি না। এখন পেশেন্ট ক্রনিক ব্রঙ্কাইটিস নিয়ে আসতে পারে এবং এমফাইসেমা নিয়ে আসতে পারে। যদি পেশেন্ট ক্রনিক ব্রঙ্কাইটিস নিয়ে আসে সেক্ষেত্রে তার সিমটম থাকবে হচ্ছে cough and sputum production, cough and sputum production. দেখো এই যে ক্রনিক ব্রঙ্কাইটিস, এই যে ক্রনিক ব্রঙ্কাইটিসে পেশেন্ট নিয়ে আসবে কি কাফ অ্যান্ড স্পুটাম প্রোডাকশন, এটা ফার্স্ট সিমটম হবে। আর যদি পেশেন্টের এমফাইসেমা ডেভেলপ করে সেক্ষেত্রে পেশেন্ট ব্রেথলেসনেস নিয়ে প্রেজেন্ট করতে পারে। এই জন্য এখানে বলা আছে অ্যান্ড অর ব্রেথলেসনেস। যখন কোনো একটা পেশেন্ট তোমার কাছে কাফ, স্পুটাম প্রোডাকশন এবং ব্রেথলেসনেস প্রেজেন্ট করবে তখন, এবং পেশেন্টের এইজ যখন ইউজুয়ালি 40-র বেশি হবে তখন তোমার মাথায় একটা ডিফারেন্সিয়াল আসবে, এটা COPD হতে পারে। এর সাথে সাথে এর আরও কিছু ডিফারেন্সিয়ালস আছে, সেগুলো কি? সেগুলোর মধ্যে একটা হচ্ছে অ্যাজমা। আমরা অ্যাজমা নিয়ে অলরেডি ক্লাস নিয়েছি, কারণ অ্যাজমাতেও একই রকমভাবে পেশেন্টের কাফ থাকবে, পেশেন্টের ব্রেথলেসনেস থাকবে। ওখানে ইউজুয়ালি স্পুটাম প্রোডাকশনটা কম হয়, ড্রাই কাফ হয়।
সাথে কি আছে? টিউবারকুলোসিস একটা ডিফারেন্সিয়াল হতে পারে, ব্রঙ্কিয়েকটাসিস হতে পারে, কারণ ব্রঙ্কিয়েকটাসিসের ক্ষেত্রে আমরা প্রচুর পরিমাণে স্পুটাম প্রোডাকশন হয়, এবং কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিয়ার হতে পারে, কারণ কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিয়ারের ক্ষেত্রে পেশেন্ট ব্রেথলেসনেস নিয়ে প্রেজেন্ট করবে। এগুলো হচ্ছে আমাদের ডিফারেন্সিয়ালস, এবং আমরা এটাকে একটা একটা করে আমরা এক্সক্লুড করব পেশেন্টের হিস্ট্রি, ক্লিনিক্যাল ফিচার এবং ইনভেস্টিগেশন থেকে। ওকে, দেখো এখানে বলা আছে যে কাফ এবং স্পুটাম প্রোডাকশনটাই ইউজুয়ালি ফার্স্ট সিমটম হতে হিসেবে পেশেন্টের প্রেজেন্ট করে, এবং সিওপিডির ক্ষেত্রে ডেফিনেশনের ক্ষেত্রে আমরা বলছিলাম যেখানে নকশাস পার্টিকেলের একটা এক্সপোজার থাকে এবং এটা ইউজুয়ালি স্মোকিং হয়। এই কারণে এই যে কাফটা ইউজুয়ালি স্মোকারদের ক্ষেত্রে হয় এবং এটাকে এই কারণে বলা হয় স্মোকার্স কাফ। ঠিক আছে। আচ্ছা, সিওপিডির ক্ষেত্রে অনেক সময় হেমোপটাইসিস আসতে পারে। কখন আসতে পারে? যদি পেশেন্টটা অ্যাকিউট এক্সাজারবেশন অফ সিওপিডি নিয়ে আসে, এই সকল ক্ষেত্রে পেশেন্ট হেমোপটাইসিস নিয়ে তোমার কাছে প্রেজেন্ট করতে পারে। ওকে, এখন কোন একটা পেশেন্ট যখন ব্রেথলেসনেস নিয়ে তোমার কাছে প্রেজেন্ট করবে, তখন এটাকে তুমি কোয়ান্টিফাই করতে পারো যে পেশেন্টের ব্রেথলেসনেসটা কী পরিমাণ। এটাকে কোয়ান্টিফাই করার জন্য একটা গাইডলাইন আছে, সেটাকে বলা হয় modified medical research council dyspnoea scale, modified medical research council dyspnoea scale বা এমআরসি স্কেল। এই এমআরসি স্কেল দিয়ে আমরা এটাকে কোয়ান্টিফাই করতে পারি। এখন এমআরসি স্কেলের মধ্যে কি আছে চলো আমরা দেখি। তোমরা এই বক্সটা খেয়াল করো, এটা হচ্ছে মডিফাইড মেডিকেল রিসার্চ কাউন্সিল বা এমআরসি স্কেলের ডিসপনিয়া। এটাতে ডিসপনিয়াটাকে 5টা গ্রেডে ভাগ করা হয়েছে, 0, 1, 2, 3, 4, এই 5টা গ্রেডে ভাগ করা হয়েছে। যখন এক নাম্বারটা খেয়াল করো, যখন কোনো একটা পেশেন্টের ইউজুয়ালি স্বাভাবিক সময় কোনো ব্রেথলেসনেস থাকে না, যদি সে যখন খুব স্ট্রেনাস এক্সারসাইজ করে, হেভি ওয়ার্ক করে, সেই ক্ষেত্রে পেশেন্টের ব্রেথলেসনেস আসতে পারে, তখন সেটাকে বলা হয় 0। যখন পেশেন্ট ব্রেথলেসনেস হচ্ছে, একটু হাঁটাহাঁটি করছে বা একটু সিঁড়ি দিয়ে উপরে উঠছে, এই সকল ক্ষেত্রে যখন পেশেন্টের ব্রেথলেসনেস আসে তখন সেটাকে বলা হচ্ছে 1। যখন পেশেন্ট যখন পেশেন্ট লেভেল গ্রাউন্ডে হাঁটে, অর্থাৎ সমতলে হাঁটছে এবং সে তার নিজস্ব গতিতে হাঁটছে এবং সে হাঁটতে হাঁটতে একটা কিছু দূর যাওয়ার পরে সে আর হাঁটতে পারছে না, ঠিক আছে, এটা ক্ষেত্রে আমরা বলবো গ্রেড 2। বা সে কয়েকটা বন্ধুর সাথে হাঁটা শুরু করলো, কিছুক্ষণ যাওয়ার পরে সে আর সেটা কন্টিনিউ করতে পারলো না শ্বাসকষ্টের কারণে, এটাকে বলছে গ্রেড 2। আর এই যে দূরত্বটা বললাম, এটা যদি আপ টু 100 মিটার হয়, তাহলে 100 মিটারের পরে যদি সে হাঁটতে না পারে, এটাকে বলা হচ্ছে গ্রেড 3। ওকে, এবং গ্রেড 4 যখন পেশেন্টের এত বেশি ব্রেথলেসনেস হবে যে পেশেন্ট তার নিজস্ব যে অ্যাক্টিভিটি সেটা করতে পারবে না, সাপোজ পেশেন্ট ড্রেস যদি চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে সমস্যা হবে, পেশেন্ট নিজের বাসা থেকে আশেপাশে হাঁটাহাঁটি করবে, ব্রেথলেসনেস হবে, এটাকে বলা হচ্ছে গ্রেড 4। তাহলে এভাবে আমরা এমআরসি থেকে ডিসপনিয়া স্কেল থেকে আমরা ব্রেথলেসটাকে আমরা কোয়ান্টিফাই করতে পারি। আশা করি এটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। আমরা পরবর্তীতে সিওপিডির লং কেস নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব একটা আলাদা ক্লাসে। সেই ক্লাসে আমরা সিওপিডিতে যখন এক্সামিনেশন সিওপিডি কোনো একটা পেশেন্টকে এক্সামিনেশন করা হবে তখন তাই কী কী আমরা ফাইন্ডিং পাবো, একেবারে আমরা ইন্সপেকশন থেকে শুরু করে অসকাল্টেশন পর্যন্ত আমরা সেটা তখন ক্লিয়ার করব। এখন জাস্ট ডেভিডসনের মধ্যে আসে কিছু কথা আমরা বলে নিই। আমি যখন সিওপিডি কোনো একটা পেশেন্টকে অসকাল্টেট করব, চেস্ট অসকাল্টেট করব, তখন আমরা যেই ব্রেথ সাউন্ডটা পাবো সেটাকে বলা হচ্ছে ভেসিকুলার উইথ প্রলং এক্সপাইরেশন, যেহেতু এটা অবস্ট্রাকটিভ ডিজিজ, এবং সাথে সাথে এখানে পেশেন্টের রঙ্কাই পাওয়া যায়, ঠিক আছে। আগে বলা হতো রঙ্কাই, এখন এটাকে হুইজ বলা হয়। ওকে, পেশেন্টের কখনো কখনো অনেক দিন ধরে যদি পেশেন্টের সিওপিডিটা পারসিস্ট করে, সেক্ষেত্রে অ্যাডভান্স স্টেজে গিয়ে তখন পেশেন্টের রাইট হার্ট ফেলিওর ডেভেলপ করতে পারে। এই যে সিওপিডির কারণে, অর্থাৎ রেসপিরেটরি প্রবলেমের কারণে রাইট হার্ট ফেলিওর ডেভেলপ করা, এটাকে বলা হয় কর পালমোনালি। ওকে, এটাকে বলা হচ্ছে কর পালমোনালি। এবং যখন পেশেন্টের রাইট হার্ট ফেলিওর ডেভেলপ করবে তখন আমরা জানি রাইট হার্ট ফেলিওরের তিনটা কার্ডিনাল ফিচার আছে। একটা হচ্ছে raised JVP, second tender hepatomegaly এবং ইডিমা, অ্যাঙ্কেল ইডিমা। আমরা ইডিমা পেতে পারি। ইভেন অনেক সময় অ্যাঙ্কেল ইডিমাটা রাইট হার্ট ফেলিওর বাদেও ডেভেলপ করতে পারে। কেন? সিওপিডিতে যেহেতু বডিতে একটা হাইপোক্সিক কন্ডিশন চলে, এই হাইপোক্সিয়াটা রেনাল হাইপোক্সিয়া করে এবং রেনাল হাইপোক্সিয়া করার কারণে আমাদের কিডনি সল্ট এবং ওয়াটার রিটেনশন করে। এই সল্ট এবং ওয়াটার যখন রিটেনশন করবে তখন বডিতে একটা ইডিমা হবে, এটা ইউজুয়ালি পিটিং ইডিমা হয়। ওকে, আশা করি এতক্ষণ তোমরা ক্লিয়ার হয়েছো সিওপিডির সাইন সিমটম কেমন আসবে। ওকে, আরেকটা জিনিস তোমরা মনে রাখবে, সিওপিডিতে যেহেতু এয়ার ট্র্যাপিং হয়, এই জন্য এটাকে hyper inflation of the lung পাওয়া যাবে, ঠিক আছে? লাংটা অনেক সময় হাইপার ইনফ্লেটেড থাকবে এবং লাংটা যদি হাইপার ইনফ্লেটেড থাকে, এটা upper border of the liver ডালনেসটাকে নিচে নামিয়ে দিবে। হ্যাঁ, ইউজুয়ালি ফিফথ ইন্টারকোস্টাল স্পেসে পাওয়া যায়, ওটা আরও নিচে আসবে এবং তুমি যখন পারকাস করবা তখন হাইপার রেজোনেন্ট পাবা। ওকে, ঠিক আছে, আমরা এগুলো নিয়ে ইনশাল্লাহ আমাদের পরবর্তীতে সিওপিডি যে লং কেস ইনশাল্লাহ আলোচনা করব। এখন দেখো, সিওপিডির পেশেন্টকে আরেকটা দুইটা ক্লাসে ভাগ করছে, একটাকে বলা হচ্ছে পিঙ্ক পাফার এবং একটাকে বলা হচ্ছে ব্লু ব্লটার। খেয়াল করো, যখন এর আগে আমরা ফার্স্ট ক্লাসে যখন প্যাথোফিজিওলজি পড়িয়েছি তখন বলেছি সিওপিডিতে মাসেল ওয়াস্টিং থাকে এবং সিওপিডিতে যখন মাসেল ওয়াস্টিং থাকে এই কারণে সিওপিডি পেশেন্টটা ইউজুয়ালি থিন, ঠিক আছে, লিন অ্যান্ড থিন পাওয়া যায়। এই লিন অ্যান্ড থিন পেশেন্ট এবং তার বডিতে যেহেতু হাইপোক্সিক কন্ডিশন চলছে এবং এই জন্য তার ব্রেথলেসনেস হবে, কিন্তু তারা যতক্ষণ আপ টু একটা সার্টেন লিমিট পর্যন্ত তারা যে কার্বন ডাইঅক্সাইড যেই লেভেলটা এটাকে মেনটেন করে চলে। ওকে, এটাকে বলা হচ্ছে ব্লু ব্লটার, ঠিক আছে, ব্লু ব্লটার। ওকে, যেটা বলছিলাম, সিওপিডি পেশেন্ট ইউজুয়ালি থিন থাকে যেহেতু তাদের মাসেল ওয়াস্টিং থাকছে এবং এই থিন পেশেন্টের ক্ষেত্রে একটা সার্টেন লিমিট পর্যন্ত তাদের যে partial pressure of carbon dioxide এটা মেনটেন থাকে, ঠিক আছে, বাট তাদের বডির যেহেতু হাইপোক্সিক কন্ডিশন চলছে এই জন্য তার বডিতে আরবিসির প্রোডাকশনটা বেড়ে যায়। এই এক্সেসিভ আরবিসি থাকার কারণে তাকে দেখতে অনেকটা পিঙ্কিশ এরকম লাগে, ঠিক আছে। এই যে lean and thin with pinkish, এটাকে বলা হচ্ছে পিঙ্ক পাফার। ওকে, এটাকে বলা হচ্ছে পিঙ্ক পাফার। কিন্তু যখন পেশেন্ট এর সিওপিডিটা আরও ডিটোরিয়েট করতেছে তখন আস্তে আস্তে পেশেন্টের সল্ট অ্যান্ড ওয়াটার রিটেনশন হচ্ছে, এই কারণে পেশেন্টের বিভিন্ন বডি বিভিন্ন পার্টে সোয়েলিং ডেভেলপ করছে এবং যদি পেশেন্টের রাইট হার্ট ফেলিয়ার ডেভেলপ করে তাহলে তো পুরো বডিতে সোয়েলিং ডেভেলপ করবে, অ্যাজ ওয়েল অ্যাজ পেশেন্টের এই যে partial pressure of the carbon dioxide এটা আর মেনটেন থাকতেছে না। যতক্ষণ পর্যন্ত যখন partial pressure of the carbon dioxide এটা মেনটেন থাকবে না তখন পেশেন্টের সাইনোসিস ডেভেলপ করবে, এটাকে বলা হচ্ছে ব্লু ব্লটার। তাহলে আমরা পিঙ্ক পাফার এবং ব্লু ব্লটার এই দুটো আশা করি বুঝতে পেরেছি। ওকে, তো আমাদের Davidson based যেই ডেভিডসনের যতটুকু এর ক্লিনিক্যাল ফিচার দিয়ে আছে আমাদের অলরেডি পড়া শেষ হয়ে গেল। আমরা চলো এখন ইনভেস্টিগেশন পার্টে চলে যাই। ওকে, যেহেতু এটা একটা অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ এবং এই অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজটাকে আমরা মেইনলি ডায়াগনোসিস করার জন্য আমরা স্পাইরোমেট্রি করব, ঠিক আছে? আমরা স্পাইরোমেট্রি ফাইন্ডিংয়ে একটু পরে আসছি। আমরা কোনো একটা পেশেন্ট, সিওপিডি পেশেন্ট আসলে তাকে আমরা একটা চেস্ট এক্সরে করতে দিই। ওকে, চেস্ট এক্সরের মধ্যে আমরা কি কি ফাইন্ডিং পাই মনে রাখবা। চেস্ট এক্সরের মধ্যে আমরা হাইপার ইনফ্লেটেড লাং পেতে পারি। যেহেতু লাংসের মধ্যে এয়ার ট্র্যাপিং হচ্ছে, এই জন্য আমরা hyper translucency of the lung পেতে পারি। এবং একটা খুব মজার ব্যাপার হচ্ছে সিওপিডিতে পেশেন্টের যেই কার্ডিয়াক শ্যাডো থাকে এটাকে বলা যায় টিউবুলার হার্ট। তাহলে হার্টটা অনেকটা টিউবুলার শেপ হয়ে যায়। এবং এক্স রে করার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে আমরা দেখব কোনো কার্ডিয়াক ফেলিওর ডেভেলপ করছে নাকি, হ্যাঁ, ওকে, অর্থাৎ পালমোনারি ইডিমা ডেভেলপ করছে নাকি, এটা আমরা দেখতে পাই। কোনো ডিফারেন্সিয়াল যেগুলো আছে এগুলো আমরা একটা একটা করে এক্সক্লুড করব। এবং আলটিমেটলি সিওপিডিতে যে এমফাইসেমেটাস বুলা ডেভেলপ করে, এই এমফাইসেমেটাস বুলাটা আছে কিনা এটা আমরা দেখার জন্য আমরা একটা এক্স রে করতে পারি। ওকে, আমরা পেশেন্টকে একটা সিবিসি করতে পারি। যদি পেশেন্ট সিবিসি করে তাহলে পেশেন্টের একটা যখন পেশেন্ট ব্লু পিঙ্ক পাফার স্টেজে আসে সেই পর্যন্ত পেশেন্টের পলিসাইথেমিয়া ডেভেলপ করবে, যেহেতু সেখানে হাইপক্সিক কন্ডিশনে বেশি বেশি পরিমাণে আরবিসি আসছে, এই জন্য পেশেন্টের পলিসাইথেমিয়া ডেভেলপ করতে পারে। ওকে, এখন আসো আমরা আমাদের মেইন যে টেস্ট স্পাইরোমেট্রি, স্পাইরোমেট্রিতে যাই। মনে রাখবা কোন একটা অবস্ট্রাকটিভ ডিজিজ ডায়াগনোসিস করার আমাদের মেইন হচ্ছে স্পাইরোমেট্রি, ঠিক আছে? আমরা অ্যাজমাতেও স্পাইরোমেট্রি করছিলাম। ওকে, স্পাইরোমেট্রিতে যখন তুমি পোস্ট ব্রঙ্কোডাইলেটর দিয়ে FEV1 এবং FVC এদের রেশিওটা 0.7-এর কম পাবে, অর্থাৎ 70%-এর কম হবে, তখন সেটাকে তুমি অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ হিসেবে ডায়াগনোসিস করতে পারবে। ওকে, তাহলে সিওপিডিতে যদি আমি FEV1 এবং FVC এর রেশিও করি তাহলে এটাকে আমি পাবো হচ্ছে 0.7-এর কম, লেস দেন 0.7। চলো এটাকে আমরা একটা বক্স থেকে পুরোটা দেখে আসি। এই যে স্পাইরোমেট্রি ফাইন্ডিং, স্পাইরোমেট্রির উপরে বেসড করে আমাদের সিওপিডিটাকে অনেকভাবে ক্লাসিফাই করা হয়েছে। ওকে, আমরা দেখেছি যেহেতু অ্যাজমা একটা অবস্ট্রাকটিভ ডিজিজ, সিওপিডি একটা অবস্ট্রাকটিভ ডিজিজ, এই দুটার মধ্যে আমরা পার্থক্য করার জন্য স্পাইরোমেট্রি থেকে আমরা পার্থক্য করে ফেলতে পারি। আমরা অ্যাজমা পেশেন্টকে যখন ব্রঙ্কোডাইলেটর দিব তখন তার FV1 যে forced expiratory volume in first second FEV1, এইটা পোস্ট ব্রঙ্কোডাইলেটর অর্থাৎ ব্রঙ্কোডাইলেটর দেওয়ার পরে এটা ইনক্রিজ করবে, ঠিক আছে, এটা ইনক্রিজ করবে। যদি 12% ইনক্রিজ করে তাহলে এটা অ্যাজমা, এবং যদি 50% ইনক্রিজ করে তাহলে এটা শিওর অ্যাজমা। কিন্তু যখন তুমি সিওপিডি পেশেন্টকে পোস্ট ব্রঙ্কোডাইলেটর FEV1 দেখবা তখন তার ক্ষেত্রে এটা ইনক্রিজ করে না। তাহলে এখান থেকে আমরা পার্থক্য করতে পারবো এটা অ্যাজমা, এটা সিওপিডি। ওকে, তোমরা খেয়াল করো যখন পোস্ট ব্রঙ্কোডাইলেটর FEV1 by FVC এই রেশিওটা ইউজুয়ালি সবার সব ক্ষেত্রেই যখন 0.7-এর কম থাকবে, 0.7-এর কম থাকলে সেটাকে আমরা সিওপিডি হিসেবে ডায়াগনোসিস করছি। এখন তাদের ক্ষেত্রে আমি FEV1 যেটা পাচ্ছি এটা যদি আমার প্রেডিক্টেড অর্থাৎ নর্মাল FEV1-এর 80% হয়, অর্থাৎ নর্মাল মানুষের যদি 100% থাকে তার ক্ষেত্রে আমি 80% বা তার বেশি পাচ্ছি, তাহলে সেই সিওপিডিটাকে আমরা আমেরিকান থোরাসিক সোসাইটি হিসেবে আমরা মাইল্ড বলছি। এটাকেই Global Initiative of Chronic Obstructive Lung Disease হিসেবে বা গোল্ড গাইডলাইন হিসেবে এটাকে স্টেজ 1 বলা হচ্ছে, এবং নাইস গাইডলাইন অনুযায়ী এটাকে স্টেজ 1 বলা হচ্ছে, ঠিক আছে। তাহলে এটা মাইল্ড। যখন এই FEV1টাই আমার প্রেডিক্টেড লেভেল থেকে কমে 50 থেকে 79% আসবে তখন সেটাকে বলবো মডারেট, এবং 30 থেকে 49% আসলে সেটাকে বলবো সিভিয়ার, এবং 30-র কম আসলে সেটাকে বলবো ভেরি সিভিয়ার, ঠিক আছে। তাহলে এই যে গাইডলাইনটা এটা আমাদের সিওপিডি ম্যানেজমেন্ট করতে আমাদেরকে হেল্প করবে এবং পেশেন্টটার কী অবস্থা, কোন স্টেজে পেশেন্ট আছে এটা আমাদেরকে বুঝতে সাহায্য করবে। ওকে, গেল। পেশেন্টের ক্ষেত্রে আমরা সিটি স্ক্যান করতে পারি, হ্যাঁ, হাই রেজলিউশন কম্পিউটার টোমোগ্রাফি করতে পারি। এক্ষেত্রে আমরা পেশেন্টের যে এমফাইসেমাটাস বুল আছে কিনা এমফাইসেমাটাস বুলাটা আমরা বুঝতে পারি। আমরা অলরেডি বলে ফেলেছি আমরা সিভিয়ারিটি অ্যাসেস করার জন্য আমরা FEV1 এর যে প্রেডিক্টেড ভ্যালু সেখান থেকে আমরা দেখব। ওকে, এখানে দেখো একটা লাইন লেখা আছে যে mild COPD should not be diagnosed on lung function alone if patient is asymptomatic. কোন একটা পেশেন্টের যদি লাং ফাংশন তুমি করে দেখলে, স্পাইরোমেট্রি করে দেখলে যেটা যেই ভ্যালুটা আসলে এটা মাইল্ড সিওপিডি, কিন্তু তার কোনো সিমটম নাই, সেক্ষেত্রে এটাকে আমরা মাইল্ড সিওপিডি অর্থাৎ সিওপিডি আমরা এটাকে বলবো না, ঠিক আছে, যদি পেশেন্ট অ্যাসিমটোমেটিক থাকে। আরেকটা ব্যাপার হচ্ছে যখন FEV1টা লেস দেন 50% থাকবে, হ্যাঁ, FEV1টা লেস দেন 50% থাকবে with respiratory failure, FEV1 less than 50% with respiratory failure, সেক্ষেত্রে আমরা এটাকে ভেরি সিভিয়ার বলতে পারবো। আমরা 30-র নিচে পর্যন্ত আসার প্রয়োজন নেই। ওকে, এই দুটো জিনিস আমরা মনে রাখবো। তাহলে এর মধ্যে দিয়ে আমরা দেখো তোমরা এটা একটা সিটি স্ক্যানের একটা ফাইন্ডিং। দেখো এখানে হাইপার ট্রান্সলুসেন্সি, এই যে রাইট সাইডের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ রাইট সাইডে এই যে এটা পুরোটাই কালো হয়ে গিয়েছে, অর্থাৎ এখানে জাস্ট এয়ার ট্র্যাপিং হয়ে, এমফাইসেমা হয়ে এয়ার ট্র্যাপিং হয়ে একেবারে কালো হয়ে গিয়েছে। ওকে, তাহলে মোটামুটি আমাদের ইনভেস্টিগেশন পার্টটা হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা আজকে এই পর্যন্তই রাখি। আমার নেক্সট দিন আমরা ইনশাআল্লাহ ম্যানেজমেন্টটা শেষ করে দিব। ওকে, ঠিক আছে, সবাইকে thank you, আসসালামু আলাইকুম। যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে তোমরা কমেন্ট সেকশনে কোয়েশ্চেন করতে পারো। তোমাদের ক্লাসটি কেমন লেগেছে তোমরা এটা আমাদের কমেন্ট করে জানাতে পারো, এবং তোমাদের নেক্সটে যদি অন্য কোনো ক্লাসের প্রয়োজন হয় তোমরা সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।